নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Arpita Lifestyle নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, বাজে এখন 9টা। এখন মালয়েশিয়াতে 9টা বাজে, কিন্তু বাংলাদেশের টাইমে এখন 7টা আর ইন্ডিয়ার টাইমে এখন 6:30। রান্না করেছি ডিমের ঝোল। রান্না করে স্নান করে চলে এসেছি পুজো করতে। আজকে রবিবার হলিডে, তাই ভাবলাম আজকে একটু বাজারে যাব। সামনেই যেহেতু আমার জন্মদিন, তো কিছু কেনাকাটা আছে, তাই ভাবছি সেইগুলো কিনে নিয়ে আসবো আজকে। আজকে যে দোকানটাতে যাব ওটা মালয়েশিয়ার একটা সুপার মার্কেট, নাম ইকো শপ, ওইখানে যাব। ওইখানে যে জিনিসই কেনা হোক না কেন মালয়েশিয়ার 2 রিঙ্গিত 40 সেন্ট, যে কোনো জিনিসের দামে, যে কোনো জিনিসই কেনো না কেন তুমি। আমি আগেও অনেকবার গিয়েছি, তো ভিডিও করা হয়নি, তো ভাবলাম আজ যখন যাব তোমাদেরকেও সাথে নিয়ে যাব। হয়ে গেছে পুজো করা, চলে এসেছি। বাসা থেকে এই 5 মিনিট মতো লাগে, যেহেতু আমরা বাজারের পাশেই থাকি। এই যে দেখতে পাচ্ছ লাল কালারের বড় যে বিল্ডিংটা, এ পাশ থেকে ও পাশ, এটা পুরোটাই ইকো শপ। এই যে বাইরেটা, আর ভিতরে ঢুকেই আগে কাউন্টার। এখানে প্রতিদিনই থাকে হাউসফুল। আর আজকে যেহেতু রবিবার হলিডে, এই জন্য লোকও এসেছে অনেক বেশি। যেহেতু এখানে কম দামে সব জিনিস পাওয়া যায়, বাইরে সুপার মার্কেট থেকে কিনতে গেলে অনেক সময় বেশি দাম নেয়, এখানে কম নেয়, এই জন্য আসেও সবাই এখানে। এই যে এদিকটাতে আছে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, এদিকে আছে আবার রুটি, এদিকে আছে মশলা। এখানে ছোট ছোট প্যাকেটে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছুই পাওয়া যায়। এদিকে আছে ম্যাগি, বিস্কুট, আইসক্রিম, সব ধরনেরটাই পাওয়া যায়। যেহেতু এইসব আইসক্রিমগুলো বাইরে সুপার মার্কেটে কিনতে গেলে একটু বেশি দাম নেয়, এখানে একটু কম নেয়। অনেকে আছে যে সারা মাসের বাজার যখন করতে আসে এখান থেকে একটু বেশি করে নিয়ে যায়। এখানে আছে কফি। এদেশীয় অনেক খাবারও আছে পাওয়া যায়, ওগুলো আমি সঠিক জানি না। এদিকে আছে বিস্কুট।
এখানে মানুষ আসেও কিন্তু অনেক। এই যে এদিকে আছে কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, সব কিছুই পাওয়া যায়, সব কিছু এদিকেও আছে। এই ইকো শপের ভালো একটা বৈশিষ্ট্য হলো, যেটা বাইরে মার্কেটে কিনতে গেলে অনেক দাম নেয়, এখানে কিন্তু কম নেয়। এই যে ঘড়িটা পিঙ্ক কালারের, এই ঘড়িটা বাইরে কিনতে গেলে হয়তো সঠিক কত নিত, 6 রিঙ্গিত 7 রিঙ্গিত, কিন্তু এখানে যেহেতু কমে পাওয়া যায়, ছোট বাচ্চাদেরও এগুলো পছন্দ, এখান থেকেই নিয়ে যায় সবাই। এখানে ছোট বাচ্চাদের অনেক খেলনা আছে, অনেক পাওয়া যায়। এখানে যে মগ আছে স্নান করার জন্য বা ফুলে গাছে টবে জল দেওয়ার জন্য সুন্দর সুন্দর মগ এগুলো ব্যবহার করা হয়। এখানে কিন্তু প্রচুর ফটো ফ্রেমও আছে, এদিকটাতেই আছে। এখানে গেলে কোনটা রেখে কোনটা নেব বুঝতেই পারি না। এই যে এখানে ঝাঁটার শলা দিয়ে একটা ঝাঁটা বানিয়েছে, এদেশে কিন্তু ঝাঁটাও ব্যবহার করে। এই যে এখানে আছে ওয়াল পেন্টিং, পেন্টিংগুলো খুব সুন্দর কিন্তু। এখানে আছে ছোট ছোট বাচ্চাদের রুমাল হাত মোছার জন্য, রান্নাঘরে ব্যবহার করার জন্য। আমার এখানে সব থেকে ভালো লাগে যে জিনিসগুলো, এই যে ছোট ছোট ফুল, সাথে ফুলদানিও আছে। এগুলো আমার খুব পছন্দ, খুব ভালো লাগে এগুলো দেখলে একদম চোখই সরে না। আর স্টক তাড়াতাড়ি খালিও হয়ে যায়, যেহেতু সবাই আসে, যেটা ভালো লাগে নেয়। সবগুলোই তো সুন্দরই লাগছে আমার কাছে। আর এই দিকটাতে আছে শুধু টব আর ছোট ছোট ফুলদানি, সুন্দর একটা টিউলিপ। এখানে আছে সানফ্লাওয়ারের গোলাপ ফুল। এই যে এদিকে আরও আছে, যেটাই নাও না কেন 2 রিঙ্গিত 40 সেন্ট করে। নিচে মাটি কাটার জন্য এগুলো ব্যবহার করা হয়, ছোট ছোট গাছ লাগানোর জন্য। এদিকে আরও আছে ফুলদানিগুলো, ফুলগুলো সব থেকে বেশি ভালো লাগে আমার। এদিকে আছে সুন্দর সুন্দর কাচের প্লেটগুলো, জলের বোতল, সুন্দর সুন্দর অনেক স্টাইলে, অনেক স্টাইল, অনেক ডিজাইনের প্লেট।
সুন্দর সুন্দর বাটি আছে। এই তিনটে বাটির দাম 2 রিঙ্গিত 40 সেন্ট করে। এখানে আছে ছোট ছোট প্লাস্টিকের কৌটা, মগ। এই বাটিটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, ডিজাইনটাও অনেক ভালো কিন্তু। এই জিনিসগুলো যদি বাইরে কিনতে যাই তাহলে কিন্তু অনেক দাম নেবে, এই জন্য সবাই এখানে আসে, এখান থেকে নেয়। এগুলো জলের বোতল। এখানে ছোট ছোট প্লেট আছে, বড় প্লেট। তোমার যেটা ভালো লাগে তুমি সেইটা নাও, যাই নাও না কেন ওই 2 রিঙ্গিত 40 সেন্টই দিতে হবে। এইখানে আমার একটা জিনিস খারাপ লাগে যে এটা ধরো আমি কোনো একটা বড় একটা কোনো জিনিস নিলাম, ওইটারও যে দাম, যদি আমি একদম ছোট জিনিসও নিই সেটারও সেই দাম। এখানে কিন্তু সুন্দর সুন্দর প্লেট পাওয়া যায়, সিরামিকের, মেলামাইন, কাচের সব কিছুই পাওয়া যায় এখানে, সুন্দর সুন্দর। আমি এখান থেকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি। আমি কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে বাসায় গিয়ে তারপরে দেখাবো, আগে দেখাই এখানে কি কি পাওয়া যায়। এই যেদিকে আছে ছোট বাচ্চাদের কিছু জিনিস, টেবিল ক্লথ সব কিছুই পাওয়া যায়। এই যে বাচ্চাদের খেলনা, পুতুল। এদিকে আবার আছে ছুরি। এদিকে সব মেকআপের জিনিস, চশমা, সানগ্লাস। এখানে মেকআপের অনেক জিনিসও পাওয়া যায়, কিন্তু মেকআপের জিনিস সবাই খুব কমই কেনে, যেহেতু ভালো ব্র্যান্ডেরটা পাওয়া যায় না। এদিকে আছে ইয়াররিংস, আংটি, গলার মালা, হাতের ব্রেসলেট, এগুলো পাওয়া যায়। আছে হ্যান্ড ওয়াশ, ব্রাশ, চুলের ক্লিপ, রাবার। এদিকে পাওয়া যায় স্যান্ডেল, যেটা তুমি ঘরে ব্যবহার করতে পারবে এমনটাই। আছে এখানে হাতের মোজা, পায়ের মোজা, ছোট বাচ্চাদের বই। যে কারণে আসছিলাম, সামনে যেহেতু বার্থডে, সেই বার্থডের কিছু জিনিস কিনতে এসে তোমাদেরকেও দেখালাম এখানে কি পাওয়া যায়। হয়ে গেছে 2 ঘন্টা এসেছি।
যেতেই মন চাচ্ছে না, এত জিনিস দেখছি, অনেক ভালো লাগছে। যাই এবার বাসার দিকে যাওয়া যাক, দেখি কাউন্টারে যাই কত টাকা হয়েছে। হয়েছে 16 রিঙ্গিত। এই দেশে হয়তো 550, 500-র মতো, আর ইন্ডিয়াতে 300, 350 মতো হবে, এটা আমি সঠিক জানি না। চলুন যাওয়া যাক বাড়িতে। যেহেতু আমাদের বাড়ি একদম বাজারের কাছেই, 5 মিনিট মতো লাগবে। গিয়ে দেখাবো আমি কি কি কিনেছি। চলে এসেছি বাসায়। আগের দিনকে কিনেছিলাম এইটা ফুলদানিটা, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এই যে গোলাপি কালারের একটা ফুলদানি, ওইটাও কিনেছিলাম আগের দিন গেছিলাম তখন। গিয়েছিলাম আমি এইগুলো কিনতে আজকে। নিয়েছি একটা অ্যালুমিনিয়াম ফয়েল, বিরিয়ানি বানানোর জন্য লাগে। নিয়েছি হ্যাপি বার্থডে ক্যান্ডেল, নিয়েছি দুটো বেলুনের সেট, নিয়েছি একটা কান পরিষ্কার করা, তারপরে শোন আছে ওর সাথে আবার। নিয়েছি একটা হ্যাপি বার্থডে স্টিকার। এগুলো অনলাইনেও পাওয়া যায়, কিন্তু অনলাইনে দাম দেখাচ্ছিল বেশি। সুপার মার্কেটেও দেখেছিলাম, কিন্তু এগুলো পছন্দ হচ্ছিল না, তাই ভাবলাম ওইখান থেকে নিয়ে আসি। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।